মাশাআল্লাহ, এটা হচ্ছে KFC টাইপের মুচমুচে ফ্রাই মাংস করেছি, অনেক সফট হয়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন এই যে KFC-র মতো একদম মুচমুচে ফ্রাই চিকেন। এই যে দোকানে ওই দিন গিয়েছিলাম, ওয়ারিতে নাকি এরকম শুধু এক পিস মাংস নাকি একশো টাকা। বাবা, বলা যায় এক পিস মাংস নাকি একশো টাকা। তো এখন বাসায় বসে KFC টাইপের করেছে, এখন কি হয়েছে, KFC থেকে কি কম হয়েছে নাকি? KFC-র মতোই তো হয়েছে। আর অন্যদিকে এই যে বুটবাজি করতেছি, ছোলা এগুলো খাবো, ডাবলিগুলো ভিজিয়ে অনেকক্ষণ সিদ্ধ করে এখন রান্না করছি, এগুলো ছোলাগুলো খাবো। কালকে সকালের নাস্তাটা করে নিলাম। আর এই যে KFC.